কালকে থেকে আসছে দরদ সিনেমার ধামাকা মাইরি। সত্যি বলছি, কালকে থেকে মামুন ভাই দরদ সিনেমার অফিসিয়াল ধামাকা দেওয়া শুরু করে দিচ্ছে। তবে কি দরদ খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে। সাকিবিয়ানরা আপনারা কিন্তু জানেন দরদ খুব শীঘ্রই কিন্তু কচি করে কি আস্তে করে আলতো করে ঢুকিয়ে দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? দরদ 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 যেই সিনেমা নিয়ে আলোচনা করলে লম্বা আলোচনা করা যাবে। আপনারা সকলেই অবগত আছেন এই সিনেমা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক নানা রকম নাটকীয়তা হয়েছে, অনেক রকম অনেক কিছু হয়েছে, বাট ফাইনালি ফাইনালি দরদ সিনেমা আপনাদের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে। মানে কি তা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমার পেজটিতে ফলো দিয়ে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আপনাদের শিমুল, ভয়েস অফ শিমুল। ভালো আছেন নিশ্চয়ই সবাই না? দরদ দেখেন, দরদ সিনেমার অফিসিয়াল প্রমোশন কালকে থেকে স্টার্ট হতে যাচ্ছে। জানি না কি দিচ্ছে, কি দিবে মামুন ভাই, কিংবা অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট কিংবা স্কাই মুভিজ। দেখার বিষয় হচ্ছে দরদ কালকে কি দেয়। সাকিবিয়ানরা তো রীতিমতো হাত পাও দিয়ে বসে আছে যে কি দিবে, কি এমন দিবে দরদ, ভালো কিছুই মনে হয় দিবে। যেহেতু তুফানের আমেজ মোটামুটি কেটে যাচ্ছে, এখনো চলছে, স্টার সিনেপ্লেক্স গুলোতে রীতিমতো ঝড় এখনো অব্যাহত রয়েছে। শুক্রবার হলে টিকিট পাওয়া যাচ্ছে না, শনিবারও টিকিট পাওয়া যাচ্ছে না। সো দরদের সরি তুফানের কিন্তু এখনো একটা বাস ক্রিয়েট হয়ে আছে। সো সেখান থেকে তারপরেও কিন্তু দরদ টিম কি করছে, একটি বিগেস্ট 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 একটা কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করছে। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এ বেটা তুই চশমা পরে রাতের বেলা ভিডিও করিস কেন, চোখে ভাই একটু সমস্যা, সেই জন্য একটু চশমা পরেই ভক ভক করতেছি। কারণ আপনাদের সাথে কথা না বললে, আপনাদের সাথে আড্ডা না মারলে সত্যিকার অর্থে আমার ভালো লাগে না। যে মূল প্রসঙ্গে ফিরি, দরদ সিনেমার কালকে কি আসতে পারে আসলে? কোনো পোস্টার, টিজার তো লঞ্চ হয়ে গেছে, ট্রেইলার, গান, নাকি কোনো প্রমোশনাল কোনো কন্টেন্ট কিছু একটা আসতে পারে হয়তোবা। যেহেতু ওনারা বলেছে কালকে থেকেই, কালকে মনে হচ্ছে পনেরো তারিখ থেকে তারা হচ্ছে অফিসিয়াল ভাবে হচ্ছে দরদ সিনেমার প্রচার প্রচারণা স্টার্ট করতে যাচ্ছে। তো সেখান থেকে আমরা আশা করতেই পারি, আশা রাখতেই পারি যে মামুন ভাই কিংবা দরদ সিনেমার টিম একটা ভালো কিছু, একটা ডেফিনেটলি একটা দারুণ কিছু হচ্ছে আমাদের জন্য উপহার দিবে কিংবা উপহার নিয়ে আসবে, সে আশা আমরা রাখতে পারি। আমরা দরদ খুব দুর্দান্ত লেভেলের সিনেমা হয়েছে, সেটা আমরা হচ্ছে টিজার দেখেই রীতিমতো আন্দাজ করে ফেলছি। শাকিব খান এখানে দুর্দান্ত লেভেলের অভিনয় করেছে। সো সবকিছু মিলিয়ে আমরা আশা রাখছি কিংবা আশা করছি যে দরদ কালকে কিছু একটা নিয়ে আসবে, যেটা হচ্ছে দেখে সাকিবিয়ানরা রীতিমতো অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে যে কি দিচ্ছে মাইরি, কচি করে কি দেওয়া শুরু করেছে মামুনদা। সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে যেহেতু এটা প্যান ইন্ডিয়ান সিনেমা, প্রথমবারের মতো বাংলাদেশে প্যান ইন্ডিয়ান সিনেমা রিলিজ পেতে যাচ্ছে, একটা কুচি করে ভালো কিছু হচ্ছে। তো আমরাও চাচ্ছি যে ভালো কিছু হয়, ভালো কিছু হয়ে যাক। আমরাও চাই একটি সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করুক। যেহেতু মামুন ভাইয়ের একটা প্ল্যান যে এটা হচ্ছে ইন্টারন্যাশনালি বিজনেস করবে, দরদ শুধু হচ্ছে সিনেমার বাজারকে কেন্দ্র করে মুক্তি দিচ্ছে না, তারা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড বাজারটাকে ধরার একটা চেষ্টা করছে। সো আমরাও চাই যে বাংলা সিনেমার বাজারটা ওয়ার্ল্ড ওয়াইড হয়ে যাক, একটা ভালো একটা বাজার হোক, ভালো একটা জিনিস ক্রিয়েট হোক, সেটা আমরাও চাচ্ছি। যারা আমরা দর্শক আছি কিংবা আমরা যারা সিনেমা প্রেমী আছি, যারা সাকিবিয়ান আছি, তারা আমরা চাই যে আমাদের সিনেমাগুলো ওয়ার্ল্ড ওয়াইড ভালো ব্যবসা করুক, অ্যাটলিস্ট একটা জায়গা অবস্থান তৈরি করুক। সো মামুন ভাই, আপনার যে প্রচেষ্টা কিংবা আপনার যে চিন্তা চেতনা ধ্যান ধারণা দরদ নিয়ে কিংবা বাংলা সিনেমা নিয়ে, সত্যিকার অর্থে আপনাকে ভাই একটা ক্ল্যাপ না দিলেই নয়। আপনি দুর্দান্ত কিছু করার চেষ্টা করছেন, ভালো কিছু করার চেষ্টা করছেন। তো সেইখান থেকে আমরাও ভালো ভালো কিছুর সঙ্গে আছি, ভালো কিছুর সঙ্গে থাকবো থাকবো ছিলাম, আছি, থাকবো। সো অপেক্ষায় আছি কালকে দরদ কি দিতে পারে, কালকে দরদ কি এমন দেখাতে পারে, কালকে দরদ কি এমন চমক দিতে পারে, সেই চমকের অপেক্ষায়, সে দুরন্তর চমকের অপেক্ষায়, দুর্দান্ত চমকের অপেক্ষায় আমি নিজেও রয়ে গেলাম আপনাদের সঙ্গে অপেক্ষায়, অনুসারী কিংবা প্রহসারী হিসাবে থেকে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। কালকে থেকে আসছে দরদ সিনেমার ধামাকা মাইরি। সত্যি বলছি, কালকে থেকে মামুন ভাই দরদ সিনেমার অফিসিয়াল ধামাকা দেওয়া শুরু করে দিচ্ছে। তবে কি দরদ খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে। সাকিবিয়ানরা আপনারা কিন্তু জানেন দরদ খুব শীঘ্রই কিন্তু কচি করে কি আস্তে করে আলতো করে ঢুকিয়ে দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? দরদ দরদ দরদ, যেই সিনেমা নিয়ে আলোচনা করলে লম্বা আলোচনা করা যাবে। আপনারা সকলেই অবগত আছেন এই সিনেমা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক নানা রকম নাটকীয়তা হয়েছে, অনেক রকম অনেক কিছু হয়েছে, but finally finally Darad cinema আপনাদের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে। মানে কি তা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমার পেজটিতে ফলো দিয়ে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আপনাদের শিমুল, ভয়েস অফ শিমুল। ভালো আছেন নিশ্চয়ই সবাই না? দরদ দেখেন, দরদ সিনেমার অফিসিয়াল প্রমোশন কালকে থেকে স্টার্ট হতে যাচ্ছে। জানি না কি দিচ্ছে, কি দিবে মামুন ভাই, কিংবা অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট কিংবা স্কাই মুভিজ। দেখার বিষয় হচ্ছে দরদ কালকে কি দেয়। সাকিবিয়ানরা তো রীতিমতো হাত পাও দিয়ে বসে আছে যে কি দিবে, কি এমন দিবে দরদ, ভালো কিছুই মনে হয় দিবে। যেহেতু তুফানের আমেজ মোটামুটি কেটে যাচ্ছে, এখনো চলছে, স্টার সিনেপ্লেক্স গুলোতে রীতিমতো ঝড় এখনো অব্যাহত রয়েছে। শুক্রবার হলে টিকিট পাওয়া যাচ্ছে না, শনিবারও টিকিট পাওয়া যাচ্ছে না। সো দরদের সরি তুফানের কিন্তু এখনো একটা বাস ক্রিয়েট হয়ে আছে। সো সেখান থেকে তারপরেও কিন্তু দরদ টিম কি করছে, একটি বিগেস্ট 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 একটা কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করছে। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এ বেটা তুই চশমা পরে রাতের বেলা ভিডিও করস কেন, চোখে ভাই একটু সমস্যা, সেই জন্য একটু চশমা পরেই ভক ভক করতেছি। কারণ আপনাদের সাথে কথা না বললে, আপনাদের সাথে আড্ডা না মারলে সত্যিকার অর্থে আমার ভালো লাগে না। যে মূল প্রসঙ্গে ফিরি, দরদ সিনেমার কালকে কি আসতে পারে আসলে? কোনো পোস্টার, টিজার তো লঞ্চ হয়ে গেছে, ট্রেইলার, গান নাকি কোনো প্রমোশনাল কোনো কন্টেন্ট কিছু একটা আসতে পারে হয়তোবা, যেহেতু ওনারা বলেছে কালকে থেকেই, কালকে মনে হচ্ছে পনেরো তারিখ থেকে তারা হচ্ছে অফিসিয়াল ভাবে হচ্ছে দরদ সিনেমার প্রচার প্রচারণা স্টার্ট করতে যাচ্ছে। তো সেখান থেকে আমরা আশা করতেই পারি, আশা রাখতেই পারি যে মামুন ভাই কিংবা দরদ সিনেমার টিম একটা ভালো কিছু, একটা ডেফিনেটলি একটা দারুণ কিছু হচ্ছে আমাদের জন্য উপহার দিবে কিংবা উপহার নিয়ে আসবে, সে আশা আমরা রাখতে পারি। যদি আমরা দরদ খুব দুর্দান্ত লেভেলের সিনেমা হয়েছে, সেটা আমরা হচ্ছে টিজার দেখেই রীতিমতো আন্দাজ করে ফেলছি শাকিব খান এখানে দুর্দান্ত লেভেলের অভিনয় করেছে। সো সবকিছু মিলিয়ে আমরা আশা রাখছি কিংবা আশা করছি যে দরদ কালকে কিছু একটা নিয়ে আসবে, যেটা হচ্ছে দেখে সাকিবিয়ানরা রীতিমতো অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে যে কি দিচ্ছে মাইরি, কচি করে কি দেওয়া শুরু করেছে মামুনদা। সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে যেহেতু এটা প্যান ইন্ডিয়ান সিনেমা, প্রথমবারের মতো বাংলাদেশে প্যান ইন্ডিয়ান সিনেমা রিলিজ পেতে যাচ্ছে, একটা কুচি করে ভালো কিছু হচ্ছে, তো আমরাও চাচ্ছি যে ভালো কিছু হয়, ভালো কিছু হয়ে যাক। আমরাও চাই একটি সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করুক, যেহেতু মামুন ভাইয়ের একটা প্ল্যান যে এটা হচ্ছে ইন্টারন্যাশনালি বিজনেস করবে। দরদ শুধু হচ্ছে সিনেমার বাজারকে কেন্দ্র করে মুক্তি দিচ্ছে না, তারা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড বাজারটাকে ধরার একটা চেষ্টা করছে। সো আমরাও চাই যে বাংলা সিনেমার বাজারটা ওয়ার্ল্ড ওয়াইড হয়ে যাক, একটা ভালো একটা বাজার হোক, ভালো একটা জিনিস ক্রিয়েট হোক, সেটা আমরাও চাচ্ছি। যারা আমরা দর্শক আছি কিংবা আমরা যারা সিনেমা প্রেমী আছি, যারা সাকিবিয়ান আছি, তারা আমরা চাই যে আমাদের সিনেমাগুলো ওয়ার্ল্ড ওয়াইড ভালো ব্যবসা করুক, অ্যাটলিস্ট একটা জায়গা অবস্থান তৈরি করুক। সো মামুন ভাই, আপনার যে প্রচেষ্টা কিংবা আপনার যে চিন্তা চেতনা ধ্যান ধারণা দরদ নিয়ে কিংবা বাংলা সিনেমা নিয়ে, সত্যিকার অর্থে আপনাকে ভাই একটা ক্ল্যাপ না দিলেই নয়। আপনি দুর্দান্ত কিছু করার চেষ্টা করছেন, ভালো কিছু করার চেষ্টা করছেন। তো সেইখান থেকে আমরাও ভালো ভালো কিছুর সঙ্গে আছি, ভালো কিছুর সঙ্গে থাকবো, থাকবো, ছিলাম, আছি, থাকবো। সো অপেক্ষায় আছি কালকে দরদ কি দিতে পারে, কালকে দরদ কি এমন দেখাতে পারে, কালকে দরদ কি এমন চমক দিতে পারে, সেই চমকের অপেক্ষায়, সে ধুরন্ধর চমকের অপেক্ষায়, দুর্দান্ত চমকের অপেক্ষায় আমি নিজেও রয়ে গেলাম আপনাদের সঙ্গে অপেক্ষায়, অনুসারী কিংবা প্রহসারী হিসাবে থেকে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।